আমরা উনিশশো ছেষট্টিতে যেই ছয় দফা আন্দোলন করছি, এই ছয় দফা আন্দোলন ছিল পাকিস্তানের বেইনসাফির বিপক্ষে। এই ছয় দফা আন্দোলন ছিল পাকিস্তানের বৈষম্যের বিপক্ষে। এই ছয় দফা আন্দোলনের মধ্যে ছিল আমাদের বাঁচা মরার দাবি। এই ছয় দফা আন্দোলনের মধ্যে ছিল আমাদের স্বায়ত্ত শাসনের দাবি। আসসালামু আলাইকুম। আমরা যে ঐতিহাসিক ছয় দফা আন্দোলন করছি, এই ঐতিহাসিক ছয় দফা আন্দোলনের মূল কারণ ছিল পাকিস্তানের বেইনসাফি, পাকিস্তানের স্বৈরশাসী মনোভাব, পাকিস্তানের কথিত সম্ভ্রান্ত এলিটদের কারণে। রপ্তানিযোগ্য কৃষি পণ্যের বেশিরভাগ রপ্তানি হতো পূর্ব পাকিস্তান থেকে, আর এই রপ্তানিযোগ্য পণ্যের অর্জিত আয় দিয়ে পশ্চিম পাকিস্তানে উন্নয়নের কাজ হতো। প্রশাসন ও সামরিক খাত সব জায়গাতেই পশ্চিম পাকিস্তানের মানুষদের অগ্রাধিকার ছিল গ্রহণযোগ্য, কিন্তু কেন জানি সবসময় পিছিয়ে ছিল পূর্ব পাকিস্তানের মানুষরা। অথচ জনসংখ্যার দিক থেকে শতকরা ছাপ্পান্ন পার্সেন্ট ছিল পূর্ব পাকিস্তানের মানুষ, বাকি যে চুয়াল্লিশ পার্সেন্ট ছিল তারা পশ্চিম পাকিস্তানের মানুষ। আমরা উনিশশো ছেষট্টিতে যেই ছয় দফা আন্দোলন করছি, এই ছয় দফা আন্দোলন ছিল পাকিস্তানের বেইনসাফির বিপক্ষে। এই ছয় দফা আন্দোলন ছিল পাকিস্তানের বৈষম্যের বিপক্ষে। এই ছয় দফা আন্দোলনের মধ্যে ছিল আমাদের বাঁচা মরার দাবি। এই ছয় দফা আন্দোলনের মধ্যে ছিল আমাদের স্বায়ত্ত শাসনের দাবি। এই ছয় দফা আন্দোলনের মাধ্যমে ব্যাপক জনজাগরণ হয়ে ওঠে পূর্ব পাকিস্তানে। আমরা আস্তে আস্তে এই জনজাগরণের মাধ্যমে আমাদের মুক্তির দিকে ধাবিত হই। এই জনজাগরণের মাধ্যমে আমরা আস্তে আস্তে একাত্তরের দিকে ধাবিত হই। এই জনজাগরণের মাধ্যমে আমরা আস্তে আস্তে স্বাধীনতার দিকে ধাবিত হই। আইয়ুব খানের শাসনামলে বাষট্টি থেকে চৌষট্টি পর্যন্ত আমরা অনেকগুলো ছোট ছোট আন্দোলন করি। প্রায় সময় সাম্প্রদায়িকতা উস্কিয়ে দেওয়ার প্রতিবাদে হোক অথবা পূর্ব বাংলার গভর্নরের অত্যাচারের বিপক্ষে হোক, এই ছোট ছোট আন্দোলনগুলো আমাদেরকে বড় আন্দোলন করার মাঠ প্রস্তুত করে দিছে। উনিশশো ছেষট্টি সালের আটই মে যখন শেখ মুজিবকে গ্রেপ্তার করে পাকিস্তানি সরকার আগরতলা ষড়যন্ত্র মামলার প্রথম আসামি করে, তাদের উদ্দেশ্য ছিল শেখ মুজিবের অস্তিত্ব বিলীন করে দেওয়ার। তাদের উদ্দেশ্য ছিল এই আন্দোলন সংগ্রামে যারা নেতৃত্ব দিচ্ছে তাদের মুখ বন্ধ করে দেওয়ার। তারা কিন্তু তা করতে পারে নাই। তারা জানতো না বাংলাদেশের মানুষদের কাছে, বাংলাদেশের জনগণের কাছে, পূর্ব বাংলার মানুষদের কাছে তখন পর্যন্ত যে জনপ্রিয়তা অর্জন করছে শেখ মুজিব, সেটা ছিল আকাশচুম্বী জনপ্রিয়তা। এই আকাশচুম্বী জনপ্রিয়তার কারণে মানুষরা আন্দোলন সংগ্রাম করে শেখ মুজিবকে বের করে আনে। নেতা হিসেবে শেখ মুজিবের এটা প্রাপ্য ছিল। শেখ মুজিবকে নিয়ে অনেক বাক বিতণ্ডা আছে, বাহাত্তরের সংবিধান, পঁচাত্তরের বাকশালকে নিয়ে। কিন্তু ছয় দফা আন্দোলনে যেই ভূমিকা রাখছে তিনি, ছয় দফা আন্দোলনের মাধ্যমে যে তিনি অবিসংবাদিত নেতা হয়ে উঠছে, ছয় দফা আন্দোলনের মাধ্যমে তিনি যে বাংলাদেশের মানুষের হৃদয়ে জায়গা করে নিচ্ছে, এটা ছিল অ্যাপ্রিসিয়েট করার মতো। তখনকার শেখ মুজিবকে আপনি ভালোবাসতে পারেন, তখনকার শেখ মুজিবকে আপনি অবিসংবাদিত নেতা বলতে পারেন। আমি বলতে পারি, আমার কোনো দ্বিধা নেই। আমি ছয় দফা আন্দোলনে যে নেতৃত্ব দিচ্ছে, ছয় দফা আন্দোলনে যে ভূমিকা রাখছে শেখ মুজিব, এই জন্য আমি একবার নয়, আমি শতবার বলতে পারি শেখ মুজিব তখনকার সময়ের জন্য অবিসংবাদিত নেতা ছিল বাংলাদেশের মানুষদের কাছে। হয়তো তাকে নিয়ে বাহাত্তরের সংবিধান ও পঁচাত্তরের বাকশাল নিয়ে অনেক বাক বিতণ্ডা হতে পারে, কিন্তু আমি ছয় দফা আন্দোলনে যে নেতৃত্ব দিয়েছে শেখ মুজিবুর রহমান, তার যে ভূমিকা ছিল, এই ভূমিকার জন্য তাকে আমি অ্যাপ্রিসিয়েট করি। এই ভূমিকার জন্য আমি তাকে অবিসংবাদিত নেতা বলতে পারি, আমার কোনো দ্বিধা নেই। আমি তাকে বাঙালির অবিসংবাদিত নেতা বলতে পারি।